আল্লাহু লা ইলাহা ইল্লাহু, তুমি তো আমাদের সেই আল্লাহ যে আল্লাহর মতো নাই লয় নাই ক্ষয় নাই, যে আল্লাহর মতো আর কোনো সত্তা নাই, ঠিক কিনা? তুমি রহমান, তুমি রাহিম, তুমি সত্তার, তুমি গফফার, তুমি আইয়ুব, তুমি ওয়াদুদ, তুমি প্রেমময়, তুমি আমার রব, তুমি আমার সব। তোমার জানতে মন চায় জেনে যাও, তুমি ছাড়া আমার কিচ্ছু নাই। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, আমি বিশ্বাস করি তুমি যার সব কিছু তার, ঠিক কিনা? আবার মাওলা জানিয়ে দাও, ওই যে নবীর কথা জানতে চাইছিলাম, তোমারে মোটামুটি চিনে নিলাম। তুমি আমার আইনদাতা, তুমি আমার বিধানদাতা, তুমি আমার হায়াতদাতা, তুমি আমার মৌতদাতা, তুমি আমার রিজিকদাতা, তুমি আমার সব। কেমন হবে আমার সকাল, কেমন হবে আমার সন্ধ্যা, ঘুম থেকে জাগা, ঘুমোতে যাওয়া, রান্নাঘর থেকে সংসদ ভবন, তারপরে ইন্টারন্যাশনাল রিলেশন, কেমন হবে আমার জন্ম, কেমন হবে আমার মৃত্যু, কেমন আমার ব্যক্তি জীবন, কেমন আমার পারিবারিক জীবন, কেমন আমার সমাজ জীবন, কেমন আমার রাজনৈতিক জীবন, কেমন আমার ইন্টারন্যাশনাল রিলেশন, আমার অর্থনীতি চলবে কেমনে? এমন একটা ব্যাপার নাই যেখানে তুমি নাই, তোমারে আমরা মানি না, ঠিক কিনা? সব জায়গায় আমরা মানি মাওলা, তুমি তো সব, তুমি আমাদের রব। আমরা তোমার ব্যাপারে আমাদের কোনো আর কথা নাই, আমরা কোনো নেতার প্রশংসা করব না, আমার আব্বার না, আমার আম্মার না, আমি কারো না, আমি একমাত্র প্রশংসা করব কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র কার? আলহামদুলিল্লাহি রাব্বিল। তোমার কাছে তো পথ চাই, তোমার কাছে তো জান্নাত চাই, তোমার কাছ থেকেই তো জাহান্নাম থেকে বাঁচতে চাই, তোমার কাছে রিজিক চাই, তোমার কাছে রুটি রুজি চাই, তোমার কাছে চাকরি চাই, চাকরি গেলে ফেরত চাই, সব তুমি, তুমি ছাড়া আমার কেউ নাই মাওলা রাব্বা কারীম। আমি খুঁজে খুঁজে দেখলাম সবই মিথ্যা, সবই মিথ্যা, সবই ভেজাল, সবই ধোঁকা। তুমি আছো একমাত্র, তুমি আমার আল্লাহ, এই ব্যাপারে আমার কোনো সন্দেহ নাই। তুমি আমার বিবেক দিয়েছো, বিবেচনা দিয়েছো, ভালো মন্দ বোঝার ক্ষমতা দিয়েছো, তুমি তো আমাদের ব্যাপারে ঘোষণা দিয়েছো রাদিয়াল্লাহু আনহুম ওয়ারাদু আনহু। একদল মানুষ এমন যাদের ব্যাপারে আল্লাহ খুশি, আল্লাহর ব্যাপারে তারা খুশি, ঠিক কিনা? আমরা আল্লাহর ব্যাপারে খুশি, খুশি না? কথা কোন খুশি না? আল্লাহ যেমনে রাখে আমরা খুশি। আবার আমাদের ব্যাপারেও আমরা আল্লাহকে জিজ্ঞেস করি, আল্লাহ আপনি কি আমাদের ব্যাপারে খুশি? কয় হ্যাঁ, যে নিজেকে সমর্পণ করেছে আল্লাহর দরবারে আমি তার ব্যাপারে খুশি। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা, একটা মানুষের ব্যাপারে আল্লাহ যদি খুশি হয়ে যায় তার কোনো টেনশন আছে? ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ কয় তোর কোনো পেরেশানি নাই, তোর কোনো চিন্তা নাই। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা, তোমরাই হবা সফল কাম, তোমরাই হবা বিজয়ী। সাময়িক অপদস্থ হবা, সাময়িক টিটকারির পাত্র হবা, সাময়িক মস্করা হবা, শেষ হাসি তোমরাই হাসবা, ঠিক কিনা?